আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা হলো কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামী একটা কোম্পানিতে জব করে। সেই সকাল 7টা বাজে যায় আর রাত 10টা বাজে আসে। দুপুরবেলা 1 ঘন্টা লাঞ্চের সময় পায়, ওই 1 ঘন্টা সে বাড়িতে আসে না, সে ওখানেই লাঞ্চ করে রেস্ট নেয়। আর রাত 10টা বাজে আসে, কখনো 12টা 1টা বাজে আসে। যদি ওভার টাইম হয় তখন আর কি 12টা 1টা পর্যন্ত থাকে। আবার মাঝে মধ্যে মিটিং হয় তখনও 12টা 1টা পর্যন্ত থাকে। তার সংসারের কাজকর্ম কোনো কিছু প্রয়োজন হলে সব কিছু আমারই সামাল দিতে হয়। আমার নতুন বিয়ে হয়েছে, বিয়ের বয়স 8 মাস, আমাদের কোনো বাচ্চা কাচ্চা নাই। তবে মোটামুটিভাবে ভালোই সুখে আছি, ফ্ল্যাট বাসা থাকি। তো আমাদের এলাকা কারেন্টটা খুব ডিস্টার্ব দেয়, অনেক ডিস্টার্ব দেয়। তো চার্জার একটা ফ্যান আছে, সেটাও ব্যবহার করতে করতে ঠিকমতো চার্জ থাকে না, নষ্ট হয়ে গেছে গা। পরে কারেন্টের এই আমার একটু ঠান্ডা পানি খাইতে ইচ্ছা করে, আমাদের ফ্রিজটা নষ্ট। আমি তো ভাবছিলাম যে কারেন্টের কোনো সমস্যা, পরে দেখি না কারেন্টের সমস্যা নেই, আমাদের ফ্রিজে লাইন পাচ্ছে না, অনেক সমস্যা। এখন আমি চিন্তা করছি এই গরমের মধ্যে এদিকে আমার চার্জার ফ্যানটা নষ্ট হয়ে গেছে, কারেন্টও ঠিক মতন থাকে না, আর ফ্রিজে একটু ঠান্ডা পানি খাবো সেটাও খাইতে পারতেছি না, এত অস্থির লাগতেছে। মাঝে মধ্যে কী করতাম, কাপড় চোপড় খুইলা নিজেরটা নিজে শুয়ে থাকতাম, টানে বাতাস করতাম হাত পাখা দিয়া। আর আমাদের ফ্ল্যাটটা একটু গরম ছিল, কারণ বাইরে আওয়া বাতাস ঢোকার কোনো সিস্টেম ছিল না। জানলাটা খুললে কি হবে, জানলার সামনে অপর সাইডে একটা দেওয়াল করা আর একজনের বিল্ডিং উঠেছে, এই জন্য জানলা দিয়েও তেমন একটা বাতাস ঢুকে না। তো এইভাবে গরম আর সহ্য হচ্ছে না। আমার স্বামীরে কতদিন বলছি যে একটা ফ্রিজ মিস্ত্রি নিয়ে এসো, আমাদের ফ্রিজটা একটু ঠিক করে দেবে না। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, আমার চোখে যদি পড়ে বা আমি দেখবো না, চেষ্টা করে যেন কারোর মাধ্যমে আমি ফ্রিজ মিস্ত্রি পাই কিনা। পরে আমার স্বামী ফ্রিজ মিস্ত্রি পাইছে, তো বলতেছে একটা মিস্ত্রি তো পাইছি, তো সে বলছে 3-4 দিনের মধ্যে যে কোনো মুহূর্তে যাইতে পারে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপরে আমি বাজারে গেলাম, বাজার থেকে যাওয়ার মানে বাজারে গেছে আইসে একটু পানি খাবো, আমার একদম ভালো লাগতেছে না। পরে আমিও একটু কাপড় চোপড় উঠে আঁটুর উপরে উঠে বয়ে বয়ে একটু বাতাস খাইতেছি, শরীর হাত পা ছাইড়া দিয়ে একটু টান টান হয়ে শুয়েছি। পরে এক ভাবি এসে বলতেছে, আপা এই যে আপনার বলে ফ্রিজ মিস্ত্রি লাগবো, তো আমার এক ভাই আছে তার সাথে কথা বলেন, মিস্ত্রি কাজ কাম জানে। পরে আমাকে বলতেছে যে না আপা মিস্ত্রি ইয়া ফ্রিজ সমস্যাটা কি? তখন আমি বলছি যে ভাই আমার ফ্রিজে লাইন পাইতেছে না, আমি বুঝতে পারতেছি না কি হয়েছে। পরে বলতেছে আপা আমি তো বুঝতে পারছি সমস্যাটা কি, তো আমরা যে বাড়িতে যাব সমস্যাটা দেখবো সেটার জন্য আলাদা 500 টাকা ভিজিট দিতে হবে। তারপরে কি সমস্যা, সেটা গ্যাসের সমস্যা না কি সমস্যা, তারপর হইলো মনে করেন সমস্যার কথা বলবো, সমস্যাতে হাতে যদি ঠিক করা যায় ঠিক হবে, আর যদি কোনো মালপত্র লাগে বা কোনো কিছু যদি লাগে সেটা কিন্তু আপনার এনে দিতে হবে। পরে আমি বলছি ঠিক আছে দেবো, তবে আপনাকে আমি পরে জানাবো, কারণ ওইদিকে আমার স্বামীও একটা লোক ঠিক করে রাখছে, সে যদি যে কোনো মুহূর্তে আসতে পারে। তো আমি ভাবলাম যে এই লোকটা যেহেতু আমার হাতের কাছে আছে তাহলে থাক, পরে ডাক দেবো না। তো এই লোকটার সাথে কথা বলার পরে আমি আবার এই শুয়ে রয়েছি, আমার কাছে খারাপ লাগতেছে, ঠান্ডা পানিও নাই, ওদিক দিয়ে কারেন্টও চলে গেছে গা। আমি আবার কি করছি, শাড়ির আঁচলটা সরায়া ব্লাউজটা পইরা তারপরে আমার কাপড়টা খুইলা একটু দরজাটা খুইলা, কারণ ফ্ল্যাট বাসা তো দরজার ভিতরে তো আমার তো কোনো লোক আসবে না বেশি একটা। এখন দরজাটা একটু খুইলা আমার বেডের আমার যে পেটিকোটটা আছে সেটা আঁটুর উপরে উঠাইয়া আমি টান টান করে এইভাবে শুয়ে রয়েছি। পরে কি করলো ফ্রিজ মিস্ত্রি, যে আমার স্বামী বলছিল যে 3-4 দিনের মধ্যে হয়তো যে কোনো মুহূর্তে আসতে পারে তার সুবিধা অনুযায়ী, সে হুট করে ঢুকে পড়লো। ঠিকানাটা আমার স্বামীর কাছ থেকে নিয়ে হুট করে ঢুকে পড়লো। আয়সা তো দেখে আমার একেবারে এই অবস্থা। আমি তো একবার কোনো ফাঁকে যে শুয়ে পড়ছি, মানে এই চোখে ঘুমাইসা পড়ছে সেটা তো আমি নিজেও জানি না। তো ওই ফ্রিজ মিস্ত্রি দাঁড়া দাঁড়া কতক্ষণ আমার এগুলো দেখলো, আমার বডি ফিটনেস সব কিছু দেখলো, সে আর আমাকে ডাক দিল না ওই অবস্থা দেখা। পরে সেই বাইরে দরজার সামনে চলে গেল। চলে যাওয়ার পরে বাইরের গেটের থেকে সেই খটখট খটখট করে করতেছে যে কেউ আসেন নাকি, ভিতরে কেউ আসেন নাকি। পরে আমি দরজাটা কাপড় চোপড় ঠিকঠাক করে পইরা দরজার সামনে গেলাম, যে কে আমার এক ভাই পাঠাইছিল, রাশেদ ভাই, আপনি কি হন ওনার? আমি বললাম যে আমি ওয়াইফ। কো আচ্ছা, আপনাদের বলে ফ্রিজ নষ্ট হচ্ছে। আমি কো আপনি ফ্রিজ আলা? ক হ। ভিতরে আসেন। পরে ফ্রিজটা দেখাইতাছি, সে দেখা বললো আচ্ছা ঠিক আছে, আসলে তো এটা অনেক সমস্যা, অনেক সময় লাগবে, আচ্ছা দেখি কি হয়। সেটারে পিছন দিয়ে লাড়াচাড়ি করে ফ্রিজে সব কিছু আবার আমি একটু বের টের করে দিলাম, ভিতরে সব কিছু আবার লাড়াচাড়া দেখতেছি। এর মধ্যে এই বলতেছে যে আপু আপনার ওই ওয়াশরুমটা কোন দিকে? পরে আমি বলতেছি যে ভাইয়া আমাদের ওয়াশরুমটা তো ভিতরে। পরে সেই ওয়াশরুম বাইরে ভাই এতক্ষণ কি করে আমি জানি না, সে ওয়াশরুমে অনেক সময় ধরে গেছে, কারণ ওই যে সেই যে জিনিস দেখছে তার তো পুরা মাথা নষ্ট। এখন তার ওই জিনিসটা তো একটু তিরিং তিরিং করে নাচে দেখে তো বারবার তো সে মানে আমার সামনে এসে কাজ করতে পারতেছে না। পরে যাই হোক সে ওয়াশরুম টশরুম সেরে আমি আবার গেট বাইরে বাইরে করলাম, কি ভাই কতক্ষণ লাগে তাড়াতাড়ি বের হন। পরে তাড়াহুড়া করে আসছে, আসা পরে কো আপা সরি, কোনো আসলে একটু দেরি হয়ে গেল গা। যাক, সেই বসে বসে ওই ফ্রিজ ঠিক করতেছে। এখন আমি আবার বসে, আমি উপরে হয়ে বসে দেখতেছি জিনিসটা কীভাবে কীভাবে ঠিক করতেছে, এটা একটু উপরে হয়ে দেখতেছি। তা আমার আঁচলটা তো এভাবে ছিল, আঁচলটা এভাবে পড়ে গেছে। তো সে কি করলো, আমার দিকে না তাকায় আমার বুকের দিকে তাকায় রয়েছে। তো তাকায় রয়েছে, আমি তো আর খেয়াল করতে পারলাম না যে সে আমার দিকে তাকায় রয়েছে। আমার আবার ফ্রিজ মিরিজ এগুলি আবার দেখতাছি, দেখার পরে ওই সে যে আমার বডি ফিটনেসটা দেখতাছে, দেখা তার ওই চেনের ফাঁকা দিয়ে আর কি তার ওই জিনিসটা বের হইয়া নাচানাচি শুরু করে দিছে। যখনই আমার চোখটা গেল, কি ব্যাপার, এর জিনিসটা গেটটা খোলা। পরে আমি নগদে বাইরে বললাম, ভাই আপনার দারোয়ানের গেটটা খোলা। পরে আমারও বলতাছে আপনারটাও কিন্তু গেট খোলা। কি বলতেছে? পরে আমি তাকায় দেখলাম আমারও বডি ফিটনেসটা বের হয়ে রয়েছে, একটাও বের হয়ে রয়েছে। পরে সে বলতেছে আপা সরি। আমি বললাম ভাইয়া সরি, আসলে কখন যে বের হয়ে রয়েছে বুঝতে পারিনি। আপা আপনার জিনিসটা কিন্তু সেই ছিল, আর তারটা যে আমি দেখছি তারটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগলো।
পরে এইভাবে কথা বলতেছি। পরে কয়, আপা সত্যি কথা বলতে আপনারটা কিন্তু আমি অনেক কিছু দেখেছি। কেন? আমি বললাম আপনি শুয়ে আসলেন পেটিকোট পরে, কালো একটা পেটিকোট কালো একটা ব্লাউজ পরে শুয়ে আসলেন। আমি তো প্রথম প্রথম গেটটা খোলা দেখে ঢুকে পড়ছি। তারপরে যখন দেখলাম যে আপনি গেট খোলা রেখে গরমে পেটিকোট পরে টান টান হয়ে শুয়ে রয়েছেন, আর পেটিকোটটা আপনার আঁটু উপরে উঠা আপনার রানগুলো মানে বের হয়ে রয়েছে, তখন তো আমার কাছে ভালো লাগছে। এখন ওই আমি তখন কি করুম, লজ্জা আপনাকে আর ডাক দিতে পারি নাই। পরে গেটের সামনে দাঁড়াই আপনার লগে ঠক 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 করলাম। যাক তাহলে আমার সব কিছু দেখে আপনার ভালো লাগছে। হ আপা, আপনার সব কিছু দেখে আমার ভালো লাগছে, সত্যি আপনি খুবই সুন্দরী, আর আপনার স্বামীর ভাগ্যটা ভালো যে আমার মতন ইয়া করছে, মানে আপনার মতন একটা মেয়েকে বিয়ে করে শারীরিক দিকটা খুব তৃপ্তি পাইতেছে। সত্যি বলতেছেন? হ্যাঁ। পরে আলা ওই মিস্ত্রি আমারও পছন্দ করলাম, আমি হ্যাঁ পছন্দ করলাম যে ভাবি যদি একটু সময় দিতেন। পরে এক পর্যায়ে মিস্ত্রি আলার সাথে আমার শারীরিক সম্পর্ক সম্পূর্ণ হয়ে যায়। মানে সে খুব খুশি, আমিও খুব খুশি, আমার কাছে খুব ভালো লাগলো। পরে টাকা হাতলাম, কয় না ভাবি টাকা পয়সার দরকার নাই, মাঝে মধ্যে আইসা আমার এই আমি আসবো না, এই একটা কিছু কারেন্টে বা কোনো কিছু সুতা ধরে আসবো, আসলে আপনি আমার একটু সময় টময় দিয়েন, তাতে আমি খুশি। পরে আমি চিন্তা করলাম সে তো খুব ভালো পারে, তো আমি সময় দিলাম, আমারও টাকা পয়সা লাগলো না, আর কোনো কিছু যদি নষ্ট হয় ইলেকট্রনিক কোনো জিনিস তাহলে সে ঠিক করে দিল, সে খুশি আমি খুশি। তো বন্ধুরা আসলে স্বামী রেখা ফ্রিজ মিস্ত্রি আলার সাথে বা ইলেকট্রনিক মিস্ত্রি আলাই হোক না কেন এগুলি করাটা ঠিক না। স্বামী তো স্বামী, অন্য পুরুষের সাথে, স্বামী ব্যতীত অন্য পুরুষের সাথে কখনো আপনারা এই ধরনের কাজ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।